বন্ধুরা, এই যে দেখো, এই ফলটা তোমরা কারা কারা খেয়েছো? দেখো কত বড় বড় সাইজের। মোবাইলের ক্যামেরাতে অতটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু মানে একটাই হবে মনে হয় তিন কিলো, এটা হবে আড়াই কিলো, এটা তো প্রায় তিন কিলো হবেই, অনেকটা বড়। আমার একটা দিদি দিয়েছে, এই যে তোমরা কারা কারা এই ফলটা খেয়েছো আমাকে অবশ্যই জানিও। আমি এই ফলটা খাই না, আমার এই ফলটা ভালো লাগে না, কিন্তু ফলটা খেতে খুব নাকি টেস্ট, বালি বালি। এটাকে আতা ফল বলে, আর এর থেকে একটু ছোটো ছোটো যেটা সাইজের হয় ওটাকে বলে সৌরভ ফল। ওটাও আছে আমাদের বাড়িতে গাছ, দিদি বাড়িতেও আছে, আমাদের বাড়িতেও আছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও হয়নি। আর এগুলো আমাদের এখানেই পাওয়া যায়, উত্তরবঙ্গেই বেশি পাওয়া যায়, জানি না আর অন্য কোথাও পাওয়া যায় কি না। কারা কারা খেয়েছো এই ফলটি আমাকে অবশ্যই জানিও। এই যে দেখতে অনেকটা দেখো এমনটা হয়। এটা যখন হচ্ছে মানে পেকে যাবে তখন তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করব। সবারই আশা আছে যে এটার ভেতরে কেমন হয় দেখতে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।